গতকাল আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। এই তো দেখেন একটা নার্সারিতে গিয়েছিলাম। তো নার্সারিতে এত গাছ দেখে মনটাকে আর ধরে রাখতে পারলাম না, দুইটা গাছ কিনে নিয়েছি। তো এই যে দেখেন একটা গোলাপের গাছ আর একটা গাঁদা ফুলের গাছ। গোলাপের গাছটা 300 টাকা নিয়েছে আর গাঁদা ফুল গাছটা 50 টাকা নিয়েছে। আমি ঠকেছি কিনা কমেন্টে জানাবেন। এই যে সকাল সকাল মুদাসের বাবা টাটকা বোয়াল মাছ নিয়ে এসেছে। তবে আমরা অফ ক্যামেরা আগেই নাস্তা করে নিয়েছি। নাস্তা করে মুদাসের বাবা বাজারে চলে গিয়েছিল। এই তো দুপুরের জন্য রান্না বসাই দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর আমি মাছটা কেটে নিয়েছি। মাছটা কেটে এই যে এখানে দেখেন ওয়াশ করে নিচ্ছি ভালো করে। তো সিম, আলু আর কপি দিয়ে, কপি আমি আগেই অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আসলে শীতের সবজি দিয়ে যদি মাছ রান্না করা হয়, বোয়াল মাছ খুবই স্বাদ লাগে আর আমার এটা অনেক পছন্দ। তো একটু সবজি দিয়ে নিলাম, কেটে নিয়েছি। তো দেখেন বোয়াল মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মুদাসিরের আসলে বোয়াল মাছ পছন্দ, তাই মুদাসিরের বাবা সকাল সকাল বোয়াল মাছ নিয়ে আসলো। এই যে দেখেন মাছটা আমি ভালো করে ওয়াশ করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। আর হালকা একটু আমি ভেজে নিব যাতে মাছটা ভেঙে না যায়। এই যে দেখেন আমি একটা প্যান বসিয়ে দিলাম, একটু গরম হলে তারপরে এই তো সরিষার তেল দিয়ে নিচ্ছি। যে প্রথমে তেলটা আসলে অত একটা গরম ছিল না, তো আস্তে আস্তে যে দেখেন গরম হয়ে গেছে। তো মাছগুলো আমি সব একে একে করে দিয়ে নিচ্ছি। মাছগুলো দিতে দিতে আপনাদের একটা কথা বলি, আমি আসলে অত ভালো করে কথা বলতে পারি না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর আমার কাজকর্মে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা একটা নতুন চ্যানেল, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, তো আমি হালকা ভেজে নিচ্ছি। তো এই পাশে চুলাটা খালি, তো ভাবলাম কড়াইটা দিয়ে আলু, সিম, কপি এটা হালকা একটু মশলা দিয়ে আমি এগুলো সবজিটা একটু কষিয়ে নিই। তো আগে তেল দিয়ে নিলাম, এই যে পেঁয়াজ দিয়ে নিলাম।
আসলে অফ ক্যামেরা আমি সব কিছুই কেটে নিয়েছি। মুদাসসির অনেক দুষ্টামি করে, তাই সব সময় ভিডিও করা যাচ্ছে না। তো আস্তে আস্তে ভিডিওর পরিধি বাড়াবো। আমার ভিডিওগুলোর মধ্যে আপনারা কোন ক্যাটাগরির ভিডিও দেখতে বেশি পছন্দ করেন প্লিজ জানাবেন। এই তো এই পাশে মাছের পেনটা নিয়ে আসলাম, ওই পাশে চুলাটা একটু বড়, তো এই জন্য ওই পাশে চুলায় সিম আলু কপি দিয়ে বোয়াল মাছ রান্না করবো, আর এই পাশে মাছটা ভাজা হচ্ছে। হ্যাঁ তো দেখেন, তো হালকা একটু কষিয়ে নিচ্ছি, ঢেকে দিলাম। ঢেকে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে এটার মধ্যে একটা হলুদ মশলাটার মধ্যে একটা কাঁচা গন্ধ যাতে না কয়, এজন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে আমি এভাবে রান্না করি, আপনারা কীভাবে করেন জানি না, তবে আমি এভাবে রান্না করি। মুদাসসিরের বাবা আসলে এভাবে খেতে পছন্দ করে, তাই এভাবে রান্না করতে হয়। আমার মাঝে মাঝে মাছটা একটু ভুনা করলে আমার ভালো লাগে, কিন্তু মুদাসসিরের বাবা মাছটা বেশি ভুনা খেতে পছন্দ করে না, সে একটু সবজি দিয়ে রান্না করলে তার বেশি ভালো লাগে। আর মুদাসসির তো ছোটো বাচ্চা, ওকে একটু সবজি দিতেই হয়। এই তো আমার ভিডিওটা আপনারা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই তো মাছটা অনেকটাই হয়ে আসছে, একটু ঝোলটা বেশি দিয়েছি কারণ কপিটা যদি একটু শক্ত থাকে তাহলে ভালো লাগবে না, একটু নরম হয়ে গেলে ভালো লাগবে। তো অনেকটা হয়ে আসছে, তাই আমি একটু ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আসলে শীতের সবজি দিয়ে মাছ রান্নার মধ্যে যদি একটু ধনিয়া পাতা কেটে দেওয়া হয় তাহলে খুবই স্বাদ লাগে, আর আমার কাছে অনেক ঘ্রাণ ভালো লাগে। আসলে শীতের দিন আসলে ধনিয়া পাতা ছাড়া আমার কোনো তরকারি রান্না করতে ভালো লাগে না, মানে রান্না করতে আসলে মনে হয় যে একটু ধনিয়া পাতা থাকলে ভালো হতো। বেশিরভাগ সময় থাকে, হঠাৎ হয়তো থাকে না।
তখন আসলে এভাবে রান্না করি। তো আজকে আছে তো দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। না তো এর আগের দিন আপনাদের দেখিয়েছি, আগের দুই দিন আগে যে মুদাসসিরের বাবা সব সবজি নিয়ে আসছিল, তো সেগুলি ছিল, তাদের রান্না আজকে শুধু মাছ কিনে আনছে, তো আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওর প্রথমেই। এই যে ভাত হয়ে গেছে, আর পাশে তরকারিও হয়ে আসছে, প্রায় হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সন্ধ্যার সময় মুদাসসিরের বাবা মুদাসসিরের জন্য পিঠা নিয়ে আসছে। এই যে তো মুদাসসিরের জন্য আনছে চিতই পিঠা, আর আমি তো এই পিঠা খেতে পছন্দ করি, মিষ্টি পিঠা, তো আমার জন্য মিষ্টি পিঠা এনেছে। Assalamu alaikum.